আপনি কি জানেন আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে, ভাইরাল হলেও বা কখন হবে, আপনার চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করার পরে ভিডিও ভাইরাল হবে? অনেকের মনে কিন্তু এই ধরনের প্রশ্ন জাগে। তো আজকের ভিডিওতে এই ধরনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটার প্রতিটি কথাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
2 hours later.
তো আপনাদের প্রথম প্রশ্নটা হলো, আপনাদের চ্যানেলে কয়টা ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিও ভাইরাল হবে? তো এখানে দেখেন আমার চ্যানেলে কিন্তু মাত্র 13টা ভিডিও আপলোড করেছি। তো আপনাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, কারো কারো 20টা, কারো কারো 30টা, হয়তো বা কারো 50টা, 100টাও রয়েছে। তো আপনারা হয়তো বা ভাবছেন আমরা এতগুলো ভিডিও ছাড়লাম তবুও কিন্তু আমাদের চ্যানেলটা র্যাঙ্ক করে না বা আমাদের কোনো ভিডিও ভাইরাল হয় না কেন? তো আমি আপনাদেরকে বলি, ইউটিউব কিন্তু কখনোই বলে নাই যে আপনার চ্যানেলে এতটা ভিডিও হওয়ার পরে ভিডিও র্যাঙ্ক করবে বা ভিডিও ভাইরাল হবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যেমন অনেক ইউটিউবারের রয়েছে 10 থেকে 20টা ভিডিও দেওয়ার পরে কিন্তু তাদের চ্যানেল র্যাঙ্ক করে গেছে বা তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, আপনার ভিডিও আর তাদের ভিডিও কিন্তু কখনোই এক হবে না, কারণ তারা হয়তো বা তাদের ভিডিওগুলোতে এমন কিছু দিতে পারছে যা আপনার ভিডিওতে আপনি দিতে পারছেন না। তো এখন থেকে আপনি আপনার ভিডিওর কোয়ালিটির উপর ফোকাস করেন, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও বানানোর চেষ্টা করেন। আর আপনি আপনার চ্যানেলের ভিডিওর সংখ্যার দিকে কখনো তাকাবেন না। আপনি নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করে যান, আর আপনার চ্যানেলে যত বেশি ভিডিও হবে তত কিন্তু আপনার ভিডিওগুলো আস্তে আস্তে র্যাঙ্কে চলে যাবে। তো ভিডিও সংখ্যা যাই হোক না কেন, ভিডিও আপলোড করা বন্ধ করলে চলবে না, নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন। এখন পরবর্তী প্রশ্ন হলো, আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে? তো দেখেন, আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে সঠিক কিন্তু বলা যাবে না, কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটা বেশি থাকে, সেগুলো কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সবচাইতে ভাইরাল হওয়ার চান্স যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলি হচ্ছে আপনার চ্যানেলের প্রথম 5টি ভিডিও। তো আপনারা হয়তো বা জানেন না, আমি ইউটিউবে কিন্তু অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। আমার সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে পারি, এই 5টা ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স সবচাইতে বেশি থাকে। এছাড়াও আমি কিন্তু একটা কোর্স করেছি, সেখানেও কিন্তু আমাদেরকে এই 5টি ভিডিওর কথাই বলা হয়েছিল। তো আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি, এই 5টি ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো শুরু থেকেই কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলোকে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অনেকে আমাকে এখন বলতে পারেন, ভাই আমি তো অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছি, আমার প্রথম ভিডিওগুলো এতটা ভালো হয় নাই, তাহলে আমি কি করতে পারি? তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এখন থেকে যে ভিডিওগুলো আপলোড করবেন কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যদি আপনি ভিডিওর কোয়ালিটি ঠিক করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করবে। এখন সর্বশেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভিডিও ভাইরাল হলে কখন হবে? তো ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল হলে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু ভিডিও ভাইরাল হয় না। ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল হতে গেলে অনেকটা সময় লাগে, যেমন হয়তোবা আপনি 1 বছর অথবা 2 বছর আগে যে ভিডিওটা আপলোড করেছিলেন সেই ভিডিওটা এখন কিন্তু এসে ভাইরাল হতে পারে। এরকমটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের ক্ষেত্রেই হয়ে থাকে। আপনাকে ভিডিও ভাইরালের দিকে দৌড়ালে হবে না, আপনাকে ভিডিও বানানোর দিকে দৌড়াতে হবে। আপনি রেগুলার ভিডিও দিয়ে যান, আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি ভিডিওটা দেখে কিছু জানতে ও শিখতে পারছেন। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। আর এইরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।